আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের মন্ত্রীরা যদি জামাত ইসলাম পাশ করে, তাদের এমপি মন্ত্রীরা হবে ফকির, তাদের কিছুই থাকবে না। আপনারা আমার ভিডিও টাইটেলে এই কথাটি লেখা দেখেছেন। এটা লেখার উদ্দেশ্য একটাই, আগে আপনারা এই ভিডিওটি দেখেন।
আমার ব্যক্তিগত কোনো মোহ নাই, আমার কোনো যশ, কোনো খ্যাতির আমার কোনো আকাঙ্ক্ষা নাই। আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলছি, যেটুকু হাতে পাবো গরিব দুঃখীদের মাঝখানে ইসলামী শিক্ষার জন্য, মসজিদ মাদ্রাসা এতিমখানার জন্য, গরিব দুঃখীদের জন্য, চিকিৎসার জন্য আমি এটাকে বিলাইয়ে দেবো। আমার কোনো অ্যাকাউন্টস এই ধরনের কোনো সঞ্চয় নাই। বরং আমি আমার পরিবারের সাথে আলোচনা করে, পরামর্শ করে আমার বোনদের যে হক ছিল সেটাকে বুঝিয়ে দিয়ে, আমার ছেলে মেয়েদের সাথে আলোচনা করে ভিটাবাড়িটুকু বাদে আর যা জায়গা জমি ছিল আমি এই 15 বছর যাবৎ এটা পরিপূর্ণ সাদকা করে দিয়েছি, দান করে দিয়েছি, ওয়াকফ করে দিয়ে দিয়েছি।
প্রিয় দর্শক, মুহাদ্দেস আব্দুল খালেক, সাতক্ষীরা আসন 2, ওনার কথা খুবই সুন্দর, একেবারে মণি মুক্তা জড়িত কথা। এত সুন্দর, এত স্পষ্টভাষী, এত মাধুর্যপূর্ণ ব্যবহার, এত শিক্ষিত সুনামধন্য একজন লোক, যার জীবনের সমস্ত সম্পত্তিগুলি একমাত্র ভিটামাটি ছাড়া বাদবাকি সব সম্পত্তি ওয়াকফ করে দিয়েছে গরিব দুঃখীর জন্য, মসজিদ মাদ্রাসা এতিমখানার জন্য। আপনারা বলেন, এইরকম মন্ত্রিত্ব এমপিত্ব যারা থাকবে তারা তো ফকিরে থাকবে, তাদের কিছুই থাকবে না। তারা কিছুই নিয়ে মন্ত্রী এমপি গিরি করবে না এবং মন্ত্রী এমপি গিরি শেষ হলে তাদের কিছুই থাকবে না, তারা ঠিক এইরকমই থাকবে। বাংলাদেশ জামাত ইসলামের এই সমস্ত লোকদেরকেই তো আগামীতে সংসদে দরকার, আগামী রাষ্ট্র পরিচালনার জন্য দরকার। সুতরাং তাদেরকে ভোট না দিয়ে ক্ষমতায় না এনে আর কাদেরকে আনবেন? সুতরাং এ সমস্ত লোকদেরকে ভোট দিয়ে ক্ষমতা আনার জন্য প্রস্তুত হন এবং তাদেরকে ভোট দিয়ে অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় আনবেন।